ভাই দর্শকের দুইটা গরু দেখেন, দুইটাই হচ্ছে একবার সেফ জোনে রেডি বাচ্চা। দুইটা বাচ্চাই সীমিত দাম চাচ্ছে আপনার এক লাখ সত্তর হাজার টাকা, যখন তার হিটে আসবে। আর দুইটা গরুই ভালো দুধের রেজাল্ট আশা করা আছে, বুঝতে পারেন, জাত মানে ভালো। আর দুইটা গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে, বুঝতে পারছেন জি?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, বুঝছেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই, দর্শক উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
দর্শক শুরুর পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে বাসা, খামার খাস জাহিদ ডেইরী ফার্ম ভাই।
আচ্ছা, আজকে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা দেখছি।
জি দর্শক ভাই আছে দুইটা সুন্দর সুন্দর ভালো পার্সেন্টে রেডি বাচ্চা দেখাবো, খুব হাই পার্সেন্টে জাত মানে বকনা বাচ্চা, রেডি বাচ্চা, যখন তখন হিটে আসে ভাই, জাত মানে ভালো।
আচ্ছা
আর দুইটা বাচ্চা যে দর্শক ভাই ক্যাশ অন ডেলিভারি শুধু খুবই জাত গরু ভাই, দুইটা গরু দুধের রেজাল্ট ভালো হবে, গরু সীমিত দাম এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকে সারা বাংলাদেশ।
আচ্ছা জাহিদ ভাই, চলুন আমরা দর্শকদের বকনা বাচ্চা দুইটা পর্যায়ক্রমে দেখি।
হ্যাঁ দর্শক বাচ্চাদের দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তার জেনে নি। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
জাত মানে এটা দর্শক ভাই দেখেন, এটা একটা হলিস্টাই ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুব ভালো জাত মানে পার্সেন্টে বাচ্চা দর্শক দেখেন ভাই।
বেশ লম্বা চড়া ভালো করে দেখছি,
জি অনেক লম্বা মানে একটা রেডি বাচ্চা দর্শকের দেখান, মুখটা দেখেন যে কতটা ছোট গোলাপি, আপনার গলায় কোনো নাভি নাই, কম্বল নাই, সব দিক দিয়ে পার্সেন্ট এটা বকনা, বুঝছেন, হলিস্টাই ফ্রিজিয়ান।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ জাত মান কোয়ালিটি ভালো ভাই, দর্শক ভাই দেখেন, দর্শক ভাই দেখলেই চিন্তা করবে যে কতটা জাত মানে পার্সেন্টে বকনাটা বাচ্চা, বুঝছেন ভাই জি।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন ভাই।
হ্যাঁ দর্শক উলান পালানো দেখান, দর্শকের খুবই উলান পালান ভালো ভাই, দর্শকের দেখান উলান পালানের জায়গাটা কি দেখান ভাই, চারটা নিপুল দেখেন কতখানি খানি এখনই কথা দেখেন, এটা সুন্দর সুন্দর জায়গা ভাই।
ওলানে ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে,
হ্যাঁ বাট চারটা বড় হলে এসব গরুগুনি গাভিন হলে দোয়া আরাম পাবে ভাই, বুঝতে পারছেন জি।
শান্ত স্বভাবের আছে বাচ্চা।
হ্যাঁ একবারে শান্ত, দেখছেন না যে কোনো গেদা ছালপাল পায় সবাই লাড়তারে ভাই, বুঝছেন।
হ্যাঁ, মাজাটাও অনেক ভার আছে,
আর মাজারা দেখেন, হ্যাঁ একটা গাভী গরু কল মাজায় মেন, বুঝতে পারছেন জি। ঠ্যাংসা, হ্যাঁ ঠ্যাংসাটা মোটা দর্শক দেখান, সব দিক দিয়ে ভালো।
পাগুলো মোটা সোটা আছে দেখুন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। তাহলে পরিপূর্ণ রেডি,
পরবন রেডি, এসব বাচ্চাগুলো অল্প দিনে হেঁটে চলে আসে ভাই, বুঝতে পারছেন জি। মানে এসব বাচ্চাগুলি যখন তার হেঁটে আসে, বুঝতে পারছেন জি।
বিগ বডির একটা গাভী হবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ বিগ বডি মানে এটা ডবল বডির গাভী আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে, বুঝছেন। আর খুব খানিয়ালা গরু দর্শক দেখেন ভাই যে কতখানি লম্বা, সব দিদি ভালো একবারে, বুঝছেন
আচ্ছা জাহিদ ভাই, এক নম্বরে বকনার দামটা তাহলে কিভাবে রাখছেন?
ভাই। এক নম্বর দুই নম্বর দুইটা গরু দেখাবো রেডি, একশো এক জোড়ায় ধরে আমার কিনা একসাথে বলে দেবো দর্শক ভাই নেবে, বুঝতে পারছেন জি।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আটা বাচ্চা দর্শকের দেখান, দুইটা একসাথে দাম বলে দেবো।
চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জাহিদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
দুই নম্বর এটা হলিস্টাই ফ্রিজিয়ান, এটা রেডি বাচ্চা দর্শকের দেখান, খুবই জাত মানে ভালো পার্সেন্টে ভাই, কোনো নাভি কম্বল নাই, কালার পিন কত সুন্দর দর্শকের দেখান, বুঝেছেন। আর অনেক লম্বা ভাই, হ্যাঁ অনেক লম্বা, মাথাটা ছোট, গলায় কোনো কম্বল নাই, আর সব দিকে ভালো একটা পার্সেন্ট এটা হলিস্টাই ফ্রিজিয়ান বকনা, সেফ জোনের বাচ্চা দেখান দর্শকের।
এটাও লম্বা চড়া ভালো গ্রোথ আছে। এই বাচ্চাটার ওলান পালানটা একটু দেখাবেন।
হ্যাঁ এই বাচ্চার উলান পালান দেখেন, এই বাচ্চার উলান পালান দেখেন, যা দেখেন ওলান ফোলান দেখেন দর্শকের, ওলান ফোলান সুন্দর আছে।
মাজাটা ওভার আছে, ওলান পালানো ঠিক আছে।
হ্যাঁ ওলান ফোলানটা ঠিক আছে। হ্যাঁ দর্শকের দেখ, হ্যাঁ বাচ্চাটা ঠিক আছে দর্শকের দেখেন, যা যা দেখেন ওলান চারটা বাটি ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা। তাহলে এটা রেডি একটা বকনা বাচ্চা, স্বল্প সময় যে কোনো সময় হেঁটে আসবে আর কি।
হ্যাঁ এটা রেডি একটা বাচ্চা ভাই। সর্বসময় যে কোন সময় এটা ভালো খাবার পেলে হিটে চলে আসি ভাই, বুঝতে পারছেন? জাত মানে পার্সেন্টে খুব ভালো পার্সেন্ট বকনা ভাই, দর্শকের দেখান, বুঝছেন? লম্বা কথা দেখছেন না, এই গরুগুনি মানে ডবল বডির গাভী হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে।
আচ্ছা, তো এক নম্বর আর এই দুই নম্বর দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
এক নম্বর আর দুই নম্বর সীমিত দাম ভাই, এক লাখ সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই। কোন দর্শক ভাই নিলে দুটা গরু এক লাখ সত্তর হাজার দাম। দেখেন দর্শকের রেডি বাচ্চা, একবারে সীমিত দাম ভাই, বুঝতে পারছেন জি?
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা।
আগে দেখেছেন এক নম্বর বকনা, এটা দেখছেন দুই নম্বর বকনা। বন্ধুরা এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন, দুইটাই হলেস্টেইন ফ্রিজিয়ান এবং দুইটাই রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে। বন্ধুরা আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার দাম জাহিদ ভাই চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার।
এ জায়গায় কি দাম দর করার অপশন আছে?
এটা দর দামলা বেশি অল্প সম্মান, বেশি কিছু করা যাবে না ভাই, বুঝছেন? অল্প কিছু কথা বলে নেবে, সমস্যা নেই।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে আর কি।
জি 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 ভাই। দর্শক ভাই দুইটা গরু দেখালে দুইটা গরু খুবই জাত মানে ভালো, দুইটা গরু বিগ বডির গরু হবে, রেডি বাচ্চা। এই দুইটা গরু আপনার খুব দুধের আশা করা যায়, বিগ বডির দুধ হয় ভালো, বুঝছেন? আর দুইটা গরু ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থাকবে, আমি বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো ভাই সারা বাংলাদেশ। আর দুইটা গরু জাত মানে কোয়ালিটি খুবই ভালো, আর অধিক দুধের গাভী হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে।
জাতমান কোয়ালিটি হিসাবে ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ জাতমান কোয়ালিটি অনেক ভালো। আর দুই টাকা রেডি গরু সীমিত দাম ভাই, যে দাম চাইছে সীমিত এক লাখ সত্তর হাজার টাকা, বুঝতে পারছেন? এই দুই টাকা যখন হিটে আসবে জাতে মানে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা,
আর
আর রেডি রেডি বকনা বাচ্চাগুলো সর্বসময় একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে,
হ্যাঁ সর্বসময় কি জন্য আপনার ছোট বাচ্চা কিনে দীর্ঘদিন পালা লাগবে, বুঝতে পারছেন? আপনি ক্যাশ অন ডেলিভারি বা ছোট মাথা জাতের মধ্যে কিন্তু লাভ নাই ভাই, জাত কিনতে হবে, যেটাই কিনেন ভালো জাতের গরু কিনবেন, তাহলে আপনি লালন পালন করলে অবশ্যই ভবিষ্যতে পাবেন।
যেটা কিন্তু।
আর এই দুইটা গরু সীমিত দাম এক লাখ সত্তর হাজার টাকা রেডি বাচ্চা, যখন না হিটে আসবে। আর জাত মানে কোয়ালিটি খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, বিগ বডির গাভী হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে।